এতটা নামাজি হবেন না যেন সবাইকে দেখে বেনামাজি মনে হয়। নিজেকে এতটা নেককার ভাববেন না যেন সবাইকে দেখে গুনাহগার মনে হয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ছেলেকে ডেকে বলেছিলেন, অন্যের দোষ এবং গোপনীয়তা অনুসন্ধান করাই যদি তোমার কাজ ছিল, তাহলে ঘুমিয়ে থাকাটাই তোমার জন্য উত্তম ছিল। অহংকার অনেকভাবে প্রকাশ করা যায়, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অহংকার নিজেকে নেক বান্দা মনে করা। নিজেকে নেক বান্দা তৈরি করা ফরজ, কিন্তু নিজেকে নেক বান্দা ভাবা হারাম। এত কিছু করার পরেও যে ঘরে নারীর কোনো মূল্যই নেই, ঘরের নারীর মূল্য না দিয়ে সেই ঘরের পুরুষ যখন বাহিরে নারীকে নিয়ে সময় কাটায়, জীবনে তৃতীয় নারীকে অনেক বেশি গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তার ইশারাতেই নিজে চলে, সেই পুরুষের ঘরের নারীটি সংসার গোছাতে গোছাতে সারাটা জীবন কেটে যায়, তবুও সেই ঘরের নারীটির পক্ষে সংসার ঠিকঠাক মতো গুছানো কখনোই সম্ভব হয় না। স্বামী কম ভালোবাসলেও চলবে, এমনকি কম যত্ন নিলেও চলবে, কিন্তু স্বামী যদি চরিত্রবান না হয়, দায়িত্ববান না হয়, তবে পুরা সংসারটাই চলবে না। যার কাছে চরিত্র সামলে রাখা একজন দায়িত্ববান স্বামী আছে, সেই নারীর কাছে পুরা দুনিয়াটাই আছে। স্বামী স্ত্রীর সুন্দর একটি সংসার তখনই নষ্ট হয় যখন স্বামী মানুষটি স্ত্রীকে গুরুত্ব না দিয়ে তৃতীয় কোনো ব্যক্তির কথাই গুরুত্ব দেয়। এই জন্যে যদি সংসার বাঁচাতে চান, তবে ওই তৃতীয় ব্যক্তিকে নয়, স্ত্রীর কথার গুরুত্ব দিন। কৌশল পরিবর্তন করেন আর জায়গায় পরিবর্তন করেন, আপনি যাই পরিবর্তন করেন না কেন, যদি নিজের ভিতরের স্বভাবগুলো পরিবর্তন না করেন, সেটা যদি পরিবর্তন না করেন, তবে আপনি যেখানেই যান না কেন আপনি কোথাও মানসিক শান্তি খুঁজে পাবেন না। তারপর একটা সময় বুঝতে পারবে, নিজে থেকে খোঁজ খবর না নিলে পৃথিবীর তেমন কেউই তোমার আর খোঁজ খবর রাখে না। তখন বুঝতে পারবে পৃথিবীতে মোটামুটি সবাই স্বার্থ নিয়েই তোমার কাছে এসেছিল। সত্যিই অনেক ভয়ঙ্কর। অচেনা থেকে চেনা হওয়ার গল্পটা খুবই সুন্দর, কিন্তু চেনা থেকে অচেনা হওয়ার গল্পটা খুবই ভয়ঙ্কর, খুবই কষ্টের। একজনকে বলতে শুনেছি, মানুষের উপরে মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল তখন সিসি ক্যামেরার আবিষ্কার হলো। যে আপনার বিশ্বাসকে ভেঙে দিল, আপনাকে ভালোবাসার বিনিময়ে অবহেলা করে গেল, এই স্বার্থের সাথীকে, এই বেঈমানকে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ তার কারণেই আপনি মানুষ চিনতে শিখেছেন। সব কিছুতেই অজুহাত চললেও ভালোবাসার ক্ষেত্রে অজুহাত স্বার্থপরতা। নিজেকে দুদিন আড়াল করেই দেখুন, 3 দিনের মাথায় আপনার কেউ খোঁজও নিবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ সাথে থাকে না।